গুড ইভিনিং বন্ধুরা, সকালবেলা ভিডিও শুরু করেছিলাম, গুড ইভিনিং বন্ধুরা, সকালবেলা ভিডিও শুরু করেছিলাম, তারপরে আর হয়ে ওঠেনি ভাই, কাজে ব্যস্ত হয়ে গেছি, ব্যাস ক্যামেরা অফ। তোমাদের তো বলি আমি আমার যা কর্ম, এই করে করে আমি ভিডিও করতেই পারি না, করলে তো এডিট করব, তারপরে তো আপলোডে বসাবো। তো যাই হোক, রাত্রিরে রান্নাঘর একদম দেখিয়ে দিলাম, একদম টিপটপ গোছানো। ওই সকালবেলা রান্না করার সময় তো এরম হবেই ভাই, আর চারিদিক একদম গোছানো গাছানো। তো এই যে রাত্রিরে আমাদের মেনু হচ্ছে, সকালেই করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। এই যে ঘুগনি, গরমা গরম ঘুগনি, সকালে হাফ সেদ্ধ করে গুছিয়ে রেখেছিলাম, তারপর রাত্রিবেলা এই মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাবো সিদ্ধান্ত হলো। তো রুটি খাবে বলছিল, তারপরে বললো না মুড়ি দিয়ে খেয়ে নেবো। তো ঘুগনির ফাইনাল লুক দেখিয়ে দিলাম, দেখো কেমন লাগছে, অবশ্যই আমাকে একটু জানাবে সবাই। দেখতে পাচ্ছ হাতাটা তুললাম না, হাতা দিয়ে ফাইনাল লুকটা বেশি ভালো লাগছে, দেখো রাঁধুনি রাঁধুনি মনে হচ্ছে, তাই না? তো যাই হোক, আজকে এইটাই আমাদের মেনু। আর চলো এবার ওইদিকে একটু যাই। এখন চারিদিকে অন্ধকার বন্ধুরা, কারণ বাড়িতে পড়াশোনার তো ব্যাপার নেই। ঘর টিভির ঘরে টিভি দেখছে, ছেলে ছেলের ঘরে এতক্ষণ টিভি দেখছিল, এবার নিজের ঘরে নিয়ে ফোন নিয়ে শুয়ে শুয়ে আছে, মানে ওই রেস্ট নিচ্ছে। আর এখন তো রেস্টই রেস্ট, এরপরে যখন দোকান হবে তখন আবার কাজে আমরা ব্যস্ত হয়ে যাব। তো তোমাদের দেখিয়ে দিলাম, অবশ্যই জানাবে। আর আজকে আমরা মুড়ি খাবো ঘুগনি দিয়ে, তাহলে কেমন লাগছে অবশ্যই বারবার বলছি অবশ্যই জানাবে, তাহলে আমার ভালো লাগবে। আর চলো ওই দিকটা একটু দেখিয়ে দিই, আমার সাথে চলো। দাঁড়া, তার আগে একটু চাপা দিয়ে নিই। হ্যাঁ দাঁড়াও, রান্নাঘরের লাইটগুলো নেবাই। এ দেখো মুড়ির সরঞ্জাম, মুড়ির টিন, এর মধ্যে মুড়ি আছে। এর মধ্যে সন্ধ্যেবেলা একটু ঘুগনি খেয়েছিলাম আমরা, টেস্ট করে দেখেছি। এই বাটিটা এঁঠো নাই। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটা খোলা। এখানে ছেলের আর ছেলের বাবার বাটি ধুয়ে চামচ ধুয়ে একদম গোছানো আছে। আর আমি ওই বড় ওপরের থালাটা দেখালাম না, ওইতে খেয়ে নেবো। তাহলে আজকে আমাদের রাত্রিরের মেনু হচ্ছে ঘুগনি মুড়ি। আর রাত্রিবেলা এই বাড়িটা একদম চারিদিকে সব সময় আমার পরিষ্কার থাকে, কিন্তু ইনভার্টারটা ভেবো না যে নোংরা, ওটার রং না আজ ধরো 20 বছর হয়ে গেল একদম মানে কালার চেঞ্জ হয়ে গেছে। ও হারপিক দিয়ে পর্যন্ত ঘষেছি, কিছু হয় না। তো যাই হোক, এইভাবেই সব ঠিকঠাক আছে। তা রাত্রে আর একটু পরে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ব। তার আগে ভাবলাম না এই ভিডিওটা আবার শেষ করব, নাহলে কালকে কি তোমাদের সাথে শেয়ার করব বলো তো। আর এখন তো কেউ কাজ করছি না, একটু রেস্টের টাইম জানোই। এই যে ফোনের মধ্যে আয়নার মধ্যে দিয়ে আমাকে তোমরা দেখো, এই টাইমটা একটু বসে এই কন্ট্রোভার্সি ভিডিও করলাম, তারপর একটা শর্ট করলাম, করে এবার একটু রাত্রিরের খাবারটা গুছিয়ে রেখে ওই দেখো ওখানে জামা কাপড়, আর আমার ভালো লাগছে না যেতে, অনেক বেলায় কেচেছি, সকালে মেলবো। আর ছাতে গতকালের কাঁচা মেলা সব আছে, তোলা হয়নি ভাই, সময় পাই না আমি। তো সকালে একটু রোদ্দুর উঠলে এগুলো মেলবো আর ওগুলো তুলে আনবো। এখন বেকার ছাতে গিয়ে ঠান্ডা ঠান্ডা জিনিস তোলা মেলা, কোনো দরকার নেই ঠান্ডা লাগাবার। সিঁড়ি ওই পজিশনে সবই ঠিকঠাক মোটামুটি আছে। আর ঘরের কি দেখাবো বলো, দু ঘরে মশারি টাঙানো হয়ে গেছে। তো চলো আজকের মতন ওই ক্যামেরার মধ্যে দিয়ে, আয়নার মধ্যে দিয়ে তোমাদের টাটা জানালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। Good night, tata. আর আঁচটা কমানো যাচ্ছে, একটু ভালো করে ভাজা হোক। আর যেটা অরিজিনাল পকোড়া হয়, ঝিরিঝিরি করে ফুলকপি এক একটা ফুল দিয়ে ছোট্ট ছোট্ট করে সুন্দর, সেটা আরেকদিন আবার করব। এর মধ্যে একটু আলু দিলেও মন্দ হয় না, কিন্তু না, আমি আজকে দিইনি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, হোক ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা পিঠ উল্টে দেবো, তার আগে এই কটা আর তিনটে আছে দিয়ে দিই, তিন চারটে হবে, দিয়ে দিই, দিয়ে একবারে উল্টে নেবো। খালিভাবেই ক্যামেরা অন করবো, ব্লগটা শুরু করি, তারপর যা হয় তোমরা তো জানোই, অন্য অন্য কাজ এসে যায়, ব্যাস এটা আর মাথার থেকে চলে যায়। তোমরা শুনে হাসবে যে উপায়ের জায়গাটা মাথার থেকে চলে যায়। হ্যাঁ ভাই, হাত মানে আর সামলাতেই পারি না, চারিদিকটা ম্যানেজ করতে হয় তো আর সামলাতেই পারি না। তখন মনে হয় এটা বন্ধ থাক, এটা বন্ধ থাক, ওই কাজগুলো করি। আর এই করতে করতে যখন মানে এটা খোলার সময় পাই তখন অনেক সব কাজই হয়ে যায়। তা কী শেয়ার করবো বলো তখন এত বেলায়। তা আজকে একদম মনের জোর করেই করলাম। আরও কী বলো তো, ভিউজ হয় না, কিছু হয় না, তো মাথাটা গরম হয়ে যায় যে এত পরিশ্রম করি তার ফল তো কিচ্ছু নেই গো। জানি রাতারাতি হয় না, ধৈর্য ধরতে হবে, কিন্তু তবু যেন খারাপ লাগে। একেবারে গামলাটা ধুয়ে নিই।
হাতটা মুছে এবার এদিকে যাই, ভাতেও জল দিতে হবে। এরকম একটু ঘুরিয়ে দিলে সব দিকটাই পেয়ে যায়। আর ছেলের বাবা বাজারে গেছে, কালকে শুধু আলু, এখন তো আলুর যা দাম, 1 কিলো চন্দ্রমুখী আলু এনেছে, আর ছেলে আগের দিন জ্যোতি আলু 2 কিলো এনেছে, হয়ে যাবে, আলুটা যা আছে হয়ে যাবে। আর সবজি 4-5টা কালকে ফুলকপি নিয়ে এসছে একটু বেলায়, তো শুধু ফুলকপি দিয়ে কি খাবো, ওই জন্য দেখলাম না একটু আলু সেদ্ধর সাথে একটু এরম না দিলে কি করে হয়। আর বেশি নাড়বো না, হোক এবারে। একটু ভাজা হোক, তারপর আবার আসছি। এবার হয়ে গেছে ফুলকপির বড়া বা পকোড়া, যাই বলো তোমরা, সেটা আমার কমপ্লিট। এবার গ্যাসটা একটু জোরে করে দেবো, কারণ জোরে করে না দিলে না এই অল্পতে তেল বেশি টানে, আর সেটাই আবার পাতে পড়বে, ভালো লাগবে না খেতে। একটু জোরে করে দিই, মানে বাড়িয়ে দিই, জোরে করে মানে কি বাড়িয়ে দিই।
ভাত নামিয়ে নিলাম। এবার দেখি বাজার থেকে কি আনে, তার উপরে বেস করে রান্না হবে। খানিকটা কেচেছিলাম, সেগুলো আজকে কাচিনি, কাল কেচে রেখে দিয়েছিলাম, তো সেগুলো মেলে এলাম। আবার যেগুলো মেলা ছিল সেগুলো ছেলে গিয়ে তুলে আনলো। এইগুলো মিটলো, এবার সেগুলো তো আবার গোছাতে হবে না, তো এই দিকটা সেরে তারপরে আবার ওদিক। স্নান করে ঠাকুর দিয়ে নিতে পারলে অর্ধেকের বেশি কাজ যেন হয়ে যায়। শীতকাল তো 3টে 3:30 চান করলে সত্যি শরীরটা খুব খারাপ হয়। আর তারপরে আমি যখন শুই না, সব কাজ সেরে সকলের শাঁখ বাজে গো, আমি তোমাদের বারবার বলি না, সকলের শাঁখ বাজে, কারণ তাদের তো হয়ে যাচ্ছে, আর আমার তো একা হাতে একদম না। তারপরে এক একজনের কাজের ধরন এক এক রকম, আমার কাজের ধরনটা একটু আলাদা আছে। তার সাথে ভিডিও করি, এটাও তো দেখতে হবে, এডিট করা আছে, আপলোড করা আছে, শর্ট ছাড়া আছে, সবটা করতে গিয়ে একটু তো এদিক ওদিক হয়। সে হোক যাকে, কিন্তু করতে পারি, এই হলো আসল কথা, থেমে না যায়। দেখছো বড়াগুলো হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে বড়াগুলো তুলে নিই, না হলে তেল টেনে নেবে। এই দেখো আমার ফুলকপির বড়া বা পকোড়া, যেটাই তোমরা বলবে, মুচমুচে একেবারে তৈরি, আলু সেদ্ধর সাথে ঘি ভাতের সাথে খাওয়ার জন্য। হ্যাঁ অবশ্যই ছেলে আর ছেলের বাবা খাবে, আমি কিন্তু বড়া দিয়ে মুড়ি খাবো, সকালবেলা ভাত খেতে পারি না। আর ওইদিকে দেখেছো সব সবজি, মানে সব বলতে ফুলকপি দুটো বার করে একটা ভেঙে করলাম, আর তিনটে এখনও এতে আছে, চিলারে আছে। তো বাজার গেছে, দেখি কি আনে, তারপরে আবার শুরু হবে।
অনেকক্ষণ পরে এলাম বন্ধুরা, স্নান হলো, পুজো সারা হলো, টিফিন খাওয়া হলো, আর তারপরে বাজারও এসে গেছে। এবার বাঁধাকপির তরকারি করলাম, দেখলাম বাঁধাকপি এনেছে, তো অর্ধেক বাঁধাকপি আজ এবেলার জন্য করলাম, বেশি করলাম না। কি বলতো, আমাদের না সবসময় যাই করি তাই থেকে যায়, এ বড় বিরক্তিকর ব্যাপার। দেখছো এইটুকু তো, এটাও দেখবে একটুখানি বেঁচে যাচ্ছে, মানে একটা বিভৎস ব্যাপার আমাদের। তো যাই হোক, এখন ওর ছেলেরও স্নান খাওয়া, স্নান পুজো খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া, আর ছেলের বাবা পুজো করছে, স্নান হয়ে গেছে। আমি দেখলাম এই কাজগুলো ঝটপট সেরে নিই, শীতকাল 4টের মধ্যেই অন্ধকার হতে থাকে, তো তোমাদের সাথে আর ওইগুলো শেয়ার করা সম্ভব হলো না গো। এই বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে নুন হলুদ একটু নুন আর হলুদ দিয়ে বাঁধাকপিটা ভাপিয়ে জল ফেলে দিয়েছি। তারপর আজ একটাই মাত্র আলু কেটে দিয়েছি, আর আলু লাগবে না। আর নুন হলুদ জিরে গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়েছি, ব্যাস। এখনও মিষ্টি দিইনি। আর মটরশুঁটি, বাঁধাকপি আর আলু কেটে টমেটো দিয়েছি, অবশ্যই টমেটো। আজকে একদম নিরামিষ করব, পেঁয়াজ রসুন বলি না, আমাদের অতটা আমরা পছন্দ করি না। আর আমুদে মাছ এনেছে, সেটা এখনও প্যাকেট করে ধরাই আছে, এটা একটু কষানো হয়ে যাক। এই দেখো আমুদে মাছটা এখনও প্যাকেট করে রাখাই আছে। আর সর্ষে লাল লাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বাটবো, মাছের ঝাল করবো। এদিকে ধনে পাতাও কুটে রেখে দিয়েছি, এই যে বাজার থেকে ধনে পাতা এনেছে। আবার আমার গাছেও সব হয়েছে, গাছগুলো যদিও সব কিছুদিন হলো লাগিয়েছি তো একদম ছোটো ছোটো, অনেক টবে লাগিয়েছি, তোমাদের মনে দেখিয়েছি অনেক কটা টবে ধনে পাতা লাগালাম, কারণ ধনে পাতাটা না লাগে খুব। এটাও হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, দেখছো? আর একটু তেল ছাড়ো, একদম অল্প করে করলাম, একটু উঠুক। আর ভালো লাগছে না এরম এবেলারটা ওবেলার, ওবেলারটা পরের দিন, পরের দিনেরটা তারপরের দিন, মানে বিরক্তিকর ব্যাপার হয়ে যাচ্ছে সব। তো বাবার এখনও হয়নি, হোক ভাতটা আর এই আলু সেদ্ধ ভাজা দিয়ে দেবো। ওই যে ফুলকপির বড়া, এটা ঠিক পকৌড়া বলে না, পকৌড়া কেউ সেই ছোট্ট ছোট্ট ফুলকপির ফুলগুলো দিয়ে ছোট্ট ছোট্ট বেশ মুচমুচে ছোট ছোট অনেক কটা হবে, এটা বড়া বলে এগুলোকে। আমরা যেগুলো করি না সাধারণত বাঁধাকপির বড়া, ফুলকপির বড়া, পকৌড়া আলাদা, তাতে একটু চাট মশলা দেয়, একটু আমচুর দেয়, গোলমরিচ দেয়, এতেও দেওয়া যায়, কিন্তু তাতে দিলে খেতে ওইটাকে বলে পকোড়া, আর এটা বড়া।
তো চলো এই দেখো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার তো শীত পড়বে বলে দিয়েছে, আবার একটু বৃষ্টিরও ভাব আছে, মেঘলা মেঘলা থাকবে, সবটাই আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এই বাঁধাকপির ডালনা হবে আর মাছের ঝাল, আর কিচ্ছু করবো না গো। কালকে রাত্রে ঘুগনি করেছিলাম, সেটাও হাফ বাটি থেকে গেছে, আজকে ওইটা দিয়ে রাতে চালিয়ে দেবো। সুতরাং আর তো দরকার নেই করার, অপচয় করার তো দিন নয় না এখন। চলো একটু মিষ্টি দিয়ে দিই, দিয়ে চাপা দিয়ে দিই। দেখো মিষ্টি দিয়ে দিলাম, এক চামচও হলো না, এক চামচের দরকারও নেই, তাহলে গুলগুলো মিষ্টি হবে। এবার চাপা দিয়ে দিয়ে না আবার আগে একটু গাওয়া ঘি দিয়ে দেবো, কেন আমাদের গরম মশলা সবে তো পছন্দ করে না। এবার মাছের ঝালে সর্ষে আর কাঁচা লঙ্কা আমি বেটে নিই, নিয়ে মাছগুলোয় হাত দেবো। ততক্ষণ এটাও কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। তারপরে আবার ওদিকে আজকে ঝুল ঝাড়বো। অনেক দিন সেই দুর্গাপুজোর আগে ঝুল ঝেড়েছি জানো তো, যেহেতু একদমই ঝুল ফুল হয় না, কিন্তু এতদিন পরে তো একটু হয়েছে না। এই ঝুল ঝাড়বো, আগে বিছানা ফিছানা সব তুলে গুছিয়ে নিয়ে তারপর শেষে ঝুল ঝাড়বো। দুর্গাপুজোর সময় যেরকম পরিষ্কার করে মহালয়ার আগে, সেইটাই। এতদিন আমি আর এমনি ওপর ওপর রেগুলার করি, সে একেবারে নোংরা তো রাখি না, কিন্তু সে ডিপ ক্লিন হয়নি। এবার আবার একবার করে নিই শীত পড়ার আগে আগে, তাহলে শীতটা কেটে যাবে। আবার যখন শীত কমে যাবে তখন করলেই হবে। ঝুল ঝাড়া তো হয়েই যায়। তো চলো আগে বেটে নিই। একটু লবণ দিয়ে দিলাম।
হয়ে গেল বাঁধাকপির ডালনা। একেবারেই অল্প করেছি আমাদের তিনজনের এবেলার। আর ও বলার বললাম একটু ঘুগনি আছে, ওটা উঠিয়ে দেবো আজকে, না হলে 3.5 দিন ফ্রিজের মধ্যে থাকবে। কিন্তু বেশি ফ্রিজের খাবার না আমাদের ভালোই লাগে না। আর দেখতেই পাচ্ছ তো তোমরা, একটু একটু করলেও থেকে যাচ্ছে। তাহলে আমরা কিরম খাওয়ানদার বুঝতে পারছো তো? এর মধ্যে ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দিই। নুন মিষ্টি সবই ঠিক আছে। এবার একটু চাপা দিয়ে মাছটা ধুয়ে নিই। ও অবশ্যই বলবে কেমন হয়েছে, না হলে আমার তো ভালো লাগবে না। তোমরা যদি না কমেন্টস করো, অবশ্যই জানাবে আমাকে কেমন হয়েছে। এবার মাছগুলো ধুয়ে নিই। অনেক দিন পর আমুদে মাছ এলো বাড়িতে, জানো তো, অনেক দিন পর। এই দেখো, এগুলো ভালো করে ঝাল করবো। যে সর্ষে কাঁচা লঙ্কা সব বেটে নিলাম, ধনে পাতাও কেটে রেখে দিয়েছি। এবার এগুলো ভালো করে ধুয়ে ভেজে ঝাল করে নেবো, ব্যাস। তারপরে রান্নাঘর থেকে বেরিয়ে আবার ওধার আছে, তো চলো। এই বাটিটা ভেবেছিলাম চেঁচে খাবো, অনেকটাই আছে তাই না? ফ্রিজে রেখে দেবো?
রুটি ফুটি থাকলে মাখিয়ে রেখে দাও,
হ্যাঁ রেখে দেবো রাত্রিরে খাওয়ার জন্য, আর ভাল লাগবে না।
রাত্রি ভালো লাগবে।
হ্যাঁ
দেখি কতক্ষণই আছে। হ্যাঁ, কিছু একটা চামচে দিয়ে চেঁচে রেখে দাও না, কাপের মধ্যে একটু চিনি দিয়ে খেয়ে নিতে পারো।
চেঁচে রেখে দেবো, ঠিক আছে
বাটিটা দিয়ে দাও, আমি রেখে দিয়ে আসছি।
ঠিক আছে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এবার আমুদে মাছের ঝালটা করলেই রান্না হয়।
মাছ ভাজার সময় কড়াইতে আগে একটু নুন দিয়ে দিলে মাছটা ছিটকোয় না, আর একটু সর্ষের তেল মাছের গায়ে মাখিয়ে নিলে, জাস্ট এক ফোঁটা একটু সর্ষের তেল দিয়ে ওই নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে না একেবারে মাছ ছিটকে না। তবে আমাদের মাছ ছিটকাবে না, ট্যাংরা মাছ, তারপরে আরও কী কী মাছ আছে ভাই, সেগুলো বড্ড ছিটকায়। তারপরে মাছের মাথাগুলো। তেলটা একটু গরম হোক, হয়নি এখনো, না হয়নি। এবার হচ্ছে। আমাদের মাছের ঝালও রেডি হয়ে গেল বন্ধুরা। মাছ তো ভেজেই রেখেছি, মাছ ভেজে একদম মশলা বেটেও রেখেছি, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো এইভাবে কথা বলতে না আমার ভালো লাগে না, জানো তো, মনে হয় যেন পর পর পর। তবে হ্যাঁ, আমরা তো সবাই সবার পর, কেউ তার আপন নয় ভাই, ইউটিউবেই সব সাক্ষাৎ। তো যাই হোক, পর বলতে যা বোঝায় আমার কথার অর্থ কিন্তু তা নয়, বুঝতে পারছো? মানে সবাই আমরা বন্ধু, কিন্তু কেউ তো নিজের কেউ নয়, তাই না? এরম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইউটিউবার আছি আমরা, সুতরাং সবাই আপন হবে এমন তো কোনো কথা নেই। তো যাই হোক, এবার মাছগুলো দিয়ে দিলাম। এর মধ্যে নুন হলুদ মাছের ঝালে যা দেয় নর্মালি, আর কাঁচা লঙ্কা সর্ষে আর একটু নুন দিয়ে বেটেছিলাম।
দিয়ে দিয়েছি। 3-4টে মাছ তুলে রেখেছি ওর বাবার জন্য ভাজা খাবার। আর এইটা আমাদের একদম এবেলা শুধু, কেন আমরা ও বেলায় মাছ ফাছ খাই না, ও বেলায় একটু সবজিটাই খাই, মাছ ডিম, ডিম খুব রেয়ার খায়। আর শীতকালে দেখবে ডিম ফিম মাংস এসব খেয়ে না রাত্রিবেলা শুলে এমনিতেই চাপা দিয়ে শুতে হয়, চারিদিক বন্ধ থাকে, ঘুমটায় ভীষণ অসুবিধা হয়। গরমকালেও বেশি রিচ খেয়ে রাত্রিরে শোবে দেখবে ঘুমে অসুবিধা হয়। আর তুমি হালকা একটা কিছু খেয়ে শো, মানে পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সবজি খেয়ে শো, রুটি খাও, কিচ্ছু অসুবিধা হবে না, তোমার খুব সুন্দর ঘুম এসে যাবে। তো দেখে নাও মাছের ঝাল রেডি। ধনে পাতা তো আগেই কুচিয়ে রেখেছি, এবার শুধু একটু কাঁচা লঙ্কা দেবো আর একটু টেস্ট করবো, অবশ্যই এটা টেস্ট করবো। তবে হ্যাঁ, আমার এখন আর টেস্ট করতে মন চাইছে না, যা হবে হবে একবারে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই, একটাই কাঁচা লঙ্কা দেবো। এবার গ্যাস বন্ধ করে দিলাম, কারণ আমার তো হয়েই গেছে। একটু সর্ষের তেল দেবো আর কাঁচা লঙ্কাটা দিয়ে ছেড়ে দেবো। এবার নামিয়ে দেবো, কারণ বাঁধাকপি শুকনো শুকনো করেছি, এই মাছের ঝালটা এটুকু লাগবে গো।
একটু ভাত পাতে এইটুকুনি ঝোল লাগবে। এই দেখো মাছের আমুদে মাছের ঝাল ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিলাম। একটুখানি কমেন্টস করো, তাহলে এনার্জি পাবো, আর কিচ্ছুই না, জানো তো। আমি যদি তোমাকে কমেন্টস করি তোমারও ভালো লাগবে, তোমরা যদি আমাকে করো আমারও ভালো লাগবে, আর কিচ্ছুই না, কিচ্ছুই এতে দেওয়া নেওয়ার ব্যাপার নেই। অবশ্যই জানিও।